একজন মুসলিমের সবচেয়ে বড় উত্তর হলো এক্ষেত্রে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অনুসরণ করার জন্য আল্লাহ নির্দেশ করেছেন, উনি বলেছেন সেটা আমান্না সাল্লাম না, আমরা মেনে নিয়েছি। যুক্তি খুঁজে আমল করা এটার নাম কি নয়? ইসলাম নয়। যারা যুক্তি ছাড়া আমল করে না, বিশ্বাস করে না, তারা মুসলিম না। তারা কি না? যুক্তি ছাড়া বুঝে না। তার আগে যুক্তি দিতে হবে তারে প্রত্যেকটা কাজ, তারপরে সেই করবে। তাহলে এটারে কি বলে না? ইসলাম গ্রহণ বলে না। পৃথিবীতে যখন মানুষ জাহান্নামে যাবে তখন সবাই ইমানদার হয়ে যাবে। জাহান্নামে যাওয়ার আগে কি হয়ে যাবে? ইমানদার হয়ে। একটা মজার কথা আছে, একটা মজার কথা আছে, আহ রসিকতা করে ধাঁধা ধাঁধা আর কি, যে কোন বেঈমান জাহান্নামে যাবে না, কোন বেঈমান জাহান্নামে যাবে না। মানে কি? কোন কাফের কি যাবে না জাহান্নামে? একটি কাফেরও জাহান্নামে যাবে না। মানে কি? কাফের জাহান্নামে যাবে না মানে? তাহলে কে যাবে জাহান্নামে? জান্নাতে জাহান্নামে, ইমানদার জাহান্নামে যাবে। যখন সে জাহান্নামে যাবে তখন আর কেউ কাফের থাকবে না। থাকবে? সে তো জাহান্নাম দেখার পরে সব কিছু বিশ্বাস করবে না। এই দেখার পরে বুঝার পরে এখন সে বিশ্বাস করলে এটার মূল্য আর নাই। তো এর মানে হলো যে কাফের জাহান্নামে যাবে না। জাহান্নামে যখন যাবে তখন ইমান আসবে, কিন্তু সেই ইমানের ভ্যালিডিটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আর নাই বা থাকবে না। যাই হোক, তাহলে যেটা বলছিলাম।